যারা বর্তমানে সপ্তম শ্রেণী শেষ করে অষ্টম শ্রেণীতে উঠেছো, তোমাদের বইয়ের তালিকা এবং বইয়ের ডাউনলোড লিঙ্ক আমরা দিয়ে দিচ্ছি, যেখান থেকে তুমি সবগুলো বই ডাউনলোড করে নিতে পারবা। আমি তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি তোমাদের নতুন বইয়ে কী কী পড়াতে হবে আর কোন কোন বিষয়গুলো রয়েছে সেগুলো আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি। সপ্তম শ্রেণী শেষ করেছো তোমরা নতুন কারিকুলামে, কিন্তু এখন আবার পুরাতন কারিকুলামে ফেরা হচ্ছে। বই ডাউনলোড করবা কই থেকে সেটাকে বলে রাখি, কমেন্টে এবং ডিসক্রিপশনে তোমরা shovonstudy.com এই আর্টিকেলের লিঙ্কটা পেয়ে যাবা। এখানে এসে তোমরা নিচের দিকে তোমাদের সব বইয়ের নাম এবং তার সামনে ডাউনলোড লিঙ্ক বাটন পাবা, ক্লিক করলে সাথে সাথে ওই বইয়ে তোমাকে নিয়ে যাবে। তারপর তুমি তোমার ফোনে সেটা ডাউনলোড করে নিবা। আর এখানে তোমাদের কী কী বই রয়েছে এটা আমি দেখিয়ে নিতে চাই। আনন্দপাঠ, ইংলিশ ফর টুডে, এখানে তোমাদের সাহিত্যকণিকা, গণিত রয়েছে, গ্রামার রয়েছে, ব্যাকরণ রয়েছে, আইসিটি রয়েছে, বিজ্ঞান রয়েছে, তার সাথে তোমাদের কর্মজীবনমুখী শিক্ষা, কৃষি, তারপর হচ্ছে গার্হস্থ্য, তারপর হচ্ছে তোমার ইসলাম শিক্ষা, ধর্মনৈতিক শিক্ষা রয়েছে 4টা, তার সাথে রয়েছে তোমাদের বিশ্ব পরিচয়, বাংলাদেশের বিশ্ব পরিচয়, চারুকলা, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য, আরবি, সংস্কৃত, পালি এবং হচ্ছে সঙ্গীত, এই বইগুলো রয়েছে। আর বাকি অনেকগুলো বই কিন্তু আমি প্রত্যেকটা শ্রেণীর বই নিচে দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবা। আর তোমরা ডিসক্রিপশন থেকে এই লিঙ্কটা চেক করে নিবা। এবং এখানে বলতে চাই যে তোমাদের বইয়ে কিছু পরিবর্তন হবে হালকা পাতলা। এটা 2018-র বই, যখনই আবার নতুন বই আসবে তখনই আমরা এই যে লিঙ্ক আছে এই লিঙ্কে সেগুলো আপডেট করে দিব, সেখানে প্যারা খাওয়ার কিছু নেই, টেনশন করার কোনো কিছু নেই। সো যারা ভিডিওটি একদম জানুয়ারি মাসে দেখবে তারা একদম নতুন বই তোমরা দেখতে পারবা। যখনই জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড তারা একদম নতুন বই পাবলিশ করবে, আমরা তোমাদেরকে কিন্তু সেটা দিয়ে দিব। আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিও। তোমাদের সব বিষয়গুলোর বই এখানে আমরা কিন্তু তুলে ধরছি। সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।